এভাবে যদি মেনটেন করে নিতে পারেন তাহলে কিন্তু এই ছাগল পালন করে পাগলে বা পাগল হতে হবে আপনাকে, এই বিষয়টা হতে হবে না। আসসালামু আলাইকুম, welcome to Sopno Agro। আজকে আমাদের ছাগলগুলোর জন্য বিভিন্ন ধরনের পাতা সংগ্রহ করা হচ্ছে। বুঝতেই পারছেন, চলমান বর্ষার কারণে আমরা কিন্তু ছাগলগুলো নিয়ে অনেক ঝামেলার মধ্যে আছি। বলা হয় যে বর্ষাকালে ছাগল পালন একটু কষ্টকর। আর সারা বছর যেরকম আরাম আয়েসে ছাগল পালন করা হয়, বর্ষাকালে সেটা কিন্তু হয়ে ওঠে না। বর্ষাকালে প্রতিদিন আমরা ঘাস কাটতে পারি না। এক টানা যে 4-5 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এই সময় ঠিকমতো ঘাস আমরা কেটে আনতেও পারি না, আর এই ভেজা ভেজা ঘাস ছাগল খেতেও চায় না। যার কারণে কিছু কিছু সময় মাঝে মধ্যে বৃষ্টি ছাড়লে হয়তোবা ঘাস কেটে আনা সম্ভব হয়, কিন্তু সেটা একটা খামারের জন্য যথেষ্ট হয় না। আপনি ব্যক্তিগত পর্যায়ে একটি বা দুটি ছাগল পালন করলে সেটা হয়তো অন্য কথা। তো আমাদের নিজস্বই বাগান আছে, যার কারণে এই পাতাগুলো সচরাচর সংগ্রহ করে থাকি। এগুলো বলা হয় যে গাছের উচ্ছিষ্ট পাতা। এই পাতাগুলোই ছাগলের জন্য সকাল সকাল সংগ্রহ করে নিয়ে আসা হচ্ছে। অনেকে বলে থাকে ছাগল পালন করে পাগলে। আসলে ছাগল পালন করলে এই সব কথা শুনতেই হবে, এই সব কথা আমাকেও শুনতে হয়, অনেক দিন যাবতই শুনতে হয়। সব কিছু হজম করে বা সব কথা শুনেই কিন্তু ছাগল খামারটা এগিয়ে নিতে হয়। তো আজ বিভিন্ন ধরনের, বিশেষ করে বাঁশের পাতাটা বেশি পরিমাণে সংগ্রহ করা হয়েছে। তো বর্ষাকালে যদি সম্ভব হয় বাঁশের পাতাটা ছাগলকে সংগ্রহ করে খাওয়াতে পারেন, এটার উপকার আছে। এটার উপকার হলো বর্ষাকালে আমরা দানা খাবারের পরিমাণটা বেশি দিয়ে থাকি। বিশেষ করে অনেকেই কিন্তু খড় খাওয়ান ছাগলকে। তো খড়ের পরিমাণটা যখন বাড়িয়ে দেওয়া হয় বা দানা খাবারের পরিমাণটা যখন বাড়িয়ে দেওয়া হয়, তখন ছাগলের বিভিন্ন ধরনের পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা থাকে। তো এই ক্ষেত্রে বাঁশের পাতাটা খুব ভালো কাজ করে থাকে। কোনো জটিল প্রবলেম না হলে এই পাতলা পায়খানা রোগের এইটা একটা ওষুধ হিসাবে কাজ করে। একেবারে অসুস্থ হলেই যে খাওয়াতে হবে বিষয়টা কিন্তু এমন না। এই বাঁশের পাতাটা আপনার ছাগল যখন সুস্থ থাকবে তখন খাওয়াতে পারবেন, আপনি মাঝে মধ্যেই এটা খাওয়াতে পারবেন। তো এইটা কিন্তু একটা নিয়মের উপর খাওয়াতে হবে, এইটা অনেক বেশি যে খাওয়াবেন বিষয়টা কিন্তু এমন না। ব্রিডিং ফার্মের ক্ষেত্রে যেটা হয় যে আমাদের অনেক ছাগল বা বেশিরভাগ ছাগলই বাচ্চা থাকে, দুধ উৎপাদন হয়। তো বাঁশের পাতাটা যদি খুব বেশি পরিমাণে খাওয়ানো হয় তাহলে দুধ উৎপাদনের একটা জটিলতার সৃষ্টি হতে পারে বা দুধের উৎপাদনটা কমে যেতে পারে। যাবেই বলছি না, যেতে পারে, অনেক সময় কমে যায়। তাই এই সমস্ত পাতাগুলো একটা নিয়ম করে অল্প পরিমাণে খাওয়ালে উপকার পাওয়া যায়। চাইলে এই পাতাগুলোর সাথে কাঁঠাল পাতাও দেওয়া যেত, কিন্তু কাঁঠাল পাতা আজ সংগ্রহ করিনি। কাঁঠাল পাতা হয়তো অন্য দিন সংগ্রহ করে খাওয়াবো। এই সবগুলো পাতার মধ্যে যদি কাঁঠাল পাতা দেওয়া হয় তাহলে ওরা কাঁঠাল পাতাটাই শুধু বেশি খায়, অন্য পাতা তেমন খেতে চায় না। তাই যেদিন কাঁঠাল পাতা দিয়ে থাকি সেদিন শুধুমাত্রই কাঁঠাল পাতা দিই, অন্য কোনো পাতা দিই না। আজ কাঁঠাল পাতা না দিয়ে তাই অন্য বেশ কিছু গাছের পাতা মিক্সড করে দেওয়া হয়েছে। এখানে নিয়েছি মেহগনি পাতা, বাঁশের পাতা রয়েছে, এখানে ছাগললতা গাছের পাতা রয়েছে, আম পাতা রয়েছে। তো এইটাই কিন্তু সকালের খাদ্য হিসাবে ব্যবহার করছি। ওদের যে পাতা খাওয়ানোর জায়গা, তো সেখানে কিন্তু এগুলো ঝুলিয়ে দেওয়া হচ্ছে। আপনারা অনেকেই জেনে থাকবেন যে ছাগল ঝুলন্ত অবস্থায় পাতা রাখলে সেটা খেতে অনেক বেশি ভালোবাসে। আমার খাবার পাত্রের ভেতরেও অনেক সময় দিয়ে থাকি, কিন্তু বেশিরভাগ সময় এই ঝুলন্ত অবস্থায় দিয়ে থাকি। তো সারাদিন যদি ঝুলন্ত অবস্থায় পাতা খাওয়ান তাহলে কিন্তু অনেক পাতা কেটে কেটে নষ্ট করে ছাগল।
তো সারাদিন ঝুলন্ত অবস্থায় পাতা খাওয়ানো যাবে না। দেখেন, আপনি ছাগলকে প্রতি বেলা যদি একই খাবার দেন তাহলে খাবার নষ্টের পরিমাণটা বেড়ে যায়। আপনি এই বর্ষাকালে একবেলা গাছের পাতা খাওয়ালেন, একবেলা খড় খাওয়ালেন, আরও একবেলা সাইলেজ খাওয়াতে পারেন। এভাবে যদি মেনটেন করে নিতে পারেন তাহলে কিন্তু এই ছাগল পালন করে পাগলে বা পাগল হতে হবে আপনাকে, এই বিষয়টা হতে হবে না। এখন আপনি যতদিন বৃষ্টি হচ্ছে সব সময় যে শুধু গাছের পাতা দেবেন, ছাগল কিন্তু খাবে না, এখানেই সবচেয়ে ঝামেলা পেকে যাবে। আবার সারাদিন খড় খাইয়ে পার করে দেবেন, এটাও কিন্তু ছাগল খাবে না। খড় ছাগল খাবে না, খড় ছাগলের প্রধান খাদ্যও না। এরপর আরও একটা কথা, সাইলেজ, সারাদিন যে সাইলেজ দিয়ে রাখবেন সেটাও কিন্তু ছাগল খাবে না। আসলে ছাগল পালন এইটা কোনো কোনো ক্ষেত্রে গরুর চেয়ে বেশি ঝামেলাকর। এটা গরুর থেকে কম টাকা ইনভেস্ট করে করতে হয় ঠিকই, কিন্তু গরুর থেকে অনেক ক্ষেত্রেই বেশি ঝামেলাকর হয়ে যায়, আবার অনেক ক্ষেত্রে সহজ হয়। তো দুইটার কম্পেয়ার কিছু করতে চাচ্ছি না। তো বর্ষাকালে আসলে আপনার হাতে যদি অপশান কম থাকে, আপনার কাছে যদি এই গাছের পাতা সংগ্রহ করা না থাকে, খড় খাওয়ানোর পদ্ধতিগুলো জানা না থাকে, বা আপনার ছাগলকে খড় খাওয়ানোর অভ্যাস করানো না থাকে, বা সাইলেজেরও কোনো সংগ্রহ না থাকে, তাহলে কিন্তু আপনাকে এই ছাগল পালন করে পাগলে এই পাগলটা হতে হবে, এটাই কিন্তু বাস্তব। ছাগিটি হয়তো বা হিটে আসছে, এটা আমাদের বাচ্চা ব্রিডার বলা যায়, এটা কিন্তু ব্রিডার না, এটা বাচ্চা ব্রিডার। ও কিন্তু ওর সাথে লেগে পড়েছে, তো ওকে এখন বেঁধে রাখতে হবে, ওকে লাগতে দেওয়া যাবে না। তো আমার খামারের জন্য সবাই দোয়া রাখবেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।